যে রাজনীতি করতে হলে জনগণের কাছে যেতে হবে, জনগণের পাশে থাকতে হবে। রাজনীতি করতে হলে জনগণের ভোটে নির্বাচিত হতে হবে। চুরি বাটপারি করা যাবে না, জবরদখল করা যাবে না। রাজনীতিতে তিনি সেই অবস্থাটা ফিরে আনছিলেন। গত 16-17 বছরে হাসিনা আবার সেটাকে শেষ করে দিছে। শেষ করে দেয়া মানে কি? বিরাজনীতিকরণ করছে, অর্থাৎ রাজনীতিটাই ছিল না। রাজনীতি যদি ফিরে আনতে হয় তাহলে রাজনীতিবিদদের কাছে সহজ হবে, আর যারা রাজনীতিটাকে ব্যবসা হিসাবে নিয়েছেন তাদের কাছে রাজনীতিটা কঠিন হবে। এটা কিন্তু পরিষ্কার বুঝতে হবে আমার, যে আমি যদি রাজনীতিটা করতে চাই এবং জনগণের জন্য রাজনীতি করতে চাই, তাহলে আমার কাছে রাজনীতিটা সহজ। আর যদি পূর্বের ওই রকম জনগণের কাছে যাব না, এই গ্রামে যাব না, ঢাকা শহরে বসে থেকে এমপিগিরি চালাবো, ওই রাজনীতি হবে না, যেটা জিয়া রহমান সাহেব বন্ধ করেছিলেন। জিয়া রহমান বন্ধ করেছিলেন। একটা রাষ্ট্রপতি যখন বুক পানিতে হাঁটে তখন সেই এলাকার প্রশাসন, ডিসি বলি, এসপি বলি, এমপি বলি, মন্ত্রী বলি, কোন নেতা বলি, তখন আর রাস্তায় দাঁড়ায়া দেখার সুযোগ নাই। তাহলে তো তার চাকরি নাই, চাকরি নাই, তাকেও সেই বুক পানিতে নামতে হয়েছে। অর্থাৎ প্রশাসনকে জনগণের কাছে নিয়ে যাওয়া, যে কারণে জনগণের সংকটটাকে জিয়া রহমান যেভাবে বুঝেছেন, একটা দীর্ঘদিনের রাজনৈতিক নেতা হওয়া সত্ত্বেও শেখ মুজিব সেভাবে বুঝতে পারেনি। এটা বাস্তব। আপনি যখন একটা শিক্ষকদের মাঝে না যাবেন, তাদের সাথে না বসবেন, শিক্ষকদের মনোভাব, শিক্ষকদের অবস্থাটা আপনি বুঝবেন কিভাবে? আপনি কৃষকের কাছে যখন না যাবেন, একটা সাধারণ কৃষকের ঘরে যখন যায় না বসবেন, তখন তো আপনি বুঝতে পারবেন না। এই কারণে জিয়া রহমান রাজনীতিটাকে একেবারে মানুষের দ্বার গোড়ায় নিয়ে গেছিলেন এবং সেই কারণে তিনি সেই সমস্যার সমাধানও দিতে সক্ষম হয়েছিলেন। সক্ষম হয়েছিলেন বলেই কিভাবে হয়েছে, একটা গ্রামে গেছেন, গ্রামে হাঁটতেছেন, হঠাৎ যায় একটা উঠানে বসলেন, বসার পরে সেখানে একটা পানি চাইলেন, তখন ওই বাড়ির কেউ হয়তো কোনো একটা ভাঙাচোরা গ্লাসে দৌড়ে একটা পানি এনে দিল। তখন প্রেসিডেন্ট সাহেব বললেন যে আমি রাষ্ট্রের প্রেসিডেন্ট, আজকে যদি আপনার এখানে ডাব গাছ থাকতো তাহলে আপনি আমাকে একটা ডাব কেটে দিতে পারতেন, তাহলে এই ডাবটা আমিও যেমনি তুষ্ট হতাম, বাকি ডাব আপনি বিক্রিও করতে পারতেন। আমি প্রেসিডেন্ট এখানে, আমি এখানে আসছি, যদি আপনার দুইটা গাভী থাকতো তাহলে তো আপনি দুধ নিয়ে একটা আমাকে একটু গরম করে দিতে পারতেন, আপনার পরিবার পরিজনও চলতো এবং এই গাভীর দুধ বিক্রি করে আপনি স্বাবলম্বী হতেন। আপনার যে উঠান, এটার উঠানের দুই সাইডে যদি আপনি শাকসবজি লাগান, তাহলে এই শাকসবজি আপনি নিজেও খেতে পারবেন, এটাকে বিক্রিও করতে পারবেন। অর্থাৎ এইভাবে তিনি জনগণের কাছাকাছি যে জনগণকে উদ্বুদ্ধ করেছেন, উদ্বুদ্ধ করেছেন বলেই, যেটা আমরা পারি নাই, স্বাধীনতার পরে আওয়ামী লীগ পারে নাই, শেখ মুজিব সমস্ত মিল ইন্ডাস্ট্রি জাতীয়করণ করে দিয়েছিল। জাতীয়করণ করে সেখানে অ্যাডমিনিস্ট্রেটর বসাইছিল আওয়ামী লীগের লোকজনদের, তারা সেই মিল ইন্ডাস্ট্রির নাট বল্টু পর্যন্ত বেচা খায় ফেলছে। আর জিয়া রহমান এসে সেই মিল ইন্ডাস্ট্রি তিনি চালু করছেন, এক শিফট না, দুই শিফট না, তিন শিফট তিনি চালু করছেন।